কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শহীদী মসজিদ ইতিহাসের এক নীরব সাক্ষী। কিশোরগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এক ঐতিহাসিক স্থাপনা শহীদী মসজিদ শুধু একটি ইবাদতের স্থান নয়, এটি কিশোরগঞ্জবাসীর আত্মত্যাগ, সংগ্রাম ও ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। নামেই যার পরিচয় শহীদি, অর্থাৎ শহীদদের স্মৃতি বিজড়িত। শহীদী মসজিদের ইতিহাস জড়িয়ে আছে উনিশশো ত্রিশের দশকের উপনিবেশবাদ বিরোধী আন্দোলনের সঙ্গে। ব্রিটিশ শাসনামলে মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা হরণ এবং রাজনৈতিক নির্যাতনের প্রতিবাদে যখন সারা দেশে আন্দোলনের ঢেউ উঠছিল, তখন কিশোরগঞ্জের ইমানদার মুসলমানরাও প্রতিবাদে সামিল হন। একসময় এই মসজিদ প্রাঙ্গণ হয়ে ওঠে ব্রিটিশ বিরোধী সভা সমাবেশ ও আন্দোলনের কেন্দ্রবিন্দু। বলা হয়, একদিন ব্রিটিশ পুলিশ এই মসজিদের ভিতরে প্রবেশ করে নামাজরত মুসল্লিদের উপর নির্বিচারে গুলি চালায়। শহীদ হন বেশ কয়েকজন মুসল্লি। সেই দিন থেকেই এই মসজিদের নামকরণ হয় শহীদী মসজিদ, যেন শহীদদের রক্ত আর ত্যাগ চিরদিন জীবন্ত থাকে এই স্থানে। মসজিদটির পুরনো গম্বুজ ও মিনার এখনও ইতিহাসের সাক্ষ্য বহন করে। প্রতিটি দেয়ালে জেগে আছে সময়ের ছাপ। কালো পাথরের ব্যবহার ও নকশা প্রাচীন মুসলিম স্থাপত্যের ঐতিহ্য বহন করে। বর্তমানে এটি শুধু নামাজের স্থান নয়, বরং ইতিহাস অন্বেষণকারীদের কাছে এক গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। রমজানে এখানকার ইফতার মাহফিল, জুমার নামাজ, ঈদের জামাত ও ইসলামিক আলোচনা অনুষ্ঠানগুলো প্রাণবন্ত করে তোলে পুরো এলাকা। শহীদী মসজিদ কিশোরগঞ্জের মাটি ও মানুষের আত্মত্যাগের এক গর্বিত নিদর্শন। এই মসজিদ কেবল ইতিহাস নয়, এটি একটি প্রেরণা, ঈমান, সাহস ও স্বাধীনতার প্রতীক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। আরও নতুন নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।